আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা অনলাইনে কাজ করতে গেলে আমাদের বিভিন্ন প্রজেক্ট থেকে পেমেন্ট নিতে কিন্তু metamask অ্যাকাউন্টটার খুব প্রয়োজন পড়ে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে একটা পরিপূর্ণ metamask অ্যাকাউন্ট খুলবেন। পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা আজকের ভিডিওটা দেখে একটা metamask অ্যাকাউন্ট খুলে নেবেন। তো metamask অ্যাকাউন্ট আপনারা দুইভাবে খুলতে পারবেন। একটা হচ্ছে ক্রোম ব্রাউজার সহ যে কোনো ব্রাউজারের মাধ্যমে অ্যাকাউন্টটা খুলতে পারবেন এবং আরেকটা হচ্ছে আপনারা সরাসরি metamask অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তবে দুটোর সিস্টেম কিন্তু একই। তো আপনারা যদি অ্যাপসের মাধ্যমে করতে চান সেক্ষেত্রে প্লে স্টোরে এসে metamask লিখে সার্চ করে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা জাস্ট ওপেনে ক্লিক করে দেবেন। অ্যাপসটাকে ওপেন করার পরে জাস্ট গেট স্টার্টেড এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এই ইন্টারফেসটা চলে আসবে। তো আপনাদের যদি আগের অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনারা উপরের ইম্পোর্ট ইউজিং সিক্রেট পার্টস ওইটায় ক্লিক করে আপনাদের আগের অ্যাকাউন্টের সিক্রেট পার্টসগুলো দিয়ে আপনারা আগের অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। এবং আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট করব সেক্ষেত্রে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এটাতে একটা ক্লিক করে দিব। তারপর হচ্ছে আমরা I agree এটাতে একটা টিক মার্ক দিয়ে দেব এবং I agree নিচে এটাতে আমরা একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে আমরা এখানে এই যে ডান পাশের এই নিচের দিকে অ্যারো আইকনটা ক্লিক করে দেব। তারপর আবারও আই এগ্রিতে একটা টিক মার্ক দিয়ে দেব। এরপর অ্যাকসেপ্টে ক্লিক করে দেব। তারপর হচ্ছে আমাদের এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা যে পাসওয়ার্ডটা দিবেন উপরে আপনারা একটা পাসওয়ার্ড লিখে দিবেন, সেম পাসওয়ার্ডটা আপনারা নিচে লিখে দেবেন, তবে পাসওয়ার্ডটা মনে রাখবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে ক্রিয়েট পাসওয়ার্ড জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর একটু ওয়েট করে স্টার্টে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের আবারও স্টার্ট বাটনটা চলে আসবে। স্টার্ট বাটনটা চলে আসলে আপনারা আবারও স্টার্টে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে এই অপশনটা আসতেও পারে, আসলে জাস্ট আপনারা ক্যান্সেলে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা আপনারা জাস্ট এখানে দিতে হবে কনফার্ম করার জন্য। তো আপনারা জাস্ট এখানে ওই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে সিক্রেট কোডগুলো আসবে। প্রথমত সিক্রেট কোডগুলো দেখা যাবে না, তো আপনারা ভিউতে ক্লিক করলে আপনাদের সিক্রেট কোডগুলো দেখতে পাবেন। তো এই সিক্রেট কোডগুলোই হচ্ছে আপনাদের metamask অ্যাকাউন্টের ব্যাকআপ কি। এই সিক্রেট কোডগুলো অবশ্যই আপনারা একটা স্ক্রিনশট অথবা আপনারা একটা জায়গায় লিখে রাখবেন, কেননা পরবর্তীতে আপনাদের metamask অ্যাকাউন্টটা লগ ইন করতে গেলে এই সিক্রেট কোডগুলোই প্রয়োজন পড়বে। তো আপনারা অবশ্যই লিখে রাখবেন। লিখে রাখার পরে আপনারা জাস্ট কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ওই যে যে ব্যাকআপ কিগুলো ছিল ওই ব্যাকআপ কিগুলো এখানে আমাদের সিলেক্ট করতে বলতেছে। ব্যাকআপ কিগুলো নিচে দেওয়া আছে, তো আপনারা এক নম্বরে যেটা ছিল ওইটা ক্লিক করে দেবেন, দুই নম্বরে যেটা ছিল ওইটা ক্লিক করে দেবেন। এভাবে আপনারা যে ওই লিখে অথবা স্ক্রিনশট রাখছেন ওইখানে দেখে দেখে এখানে প্রত্যেকটা সিলেক্ট করে দেবেন। প্রত্যেকটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা জাস্ট সবগুলো সঠিকভাবে দেওয়ার পরে জাস্ট কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন।
এরপর হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের অ্যাকাউন্টটা পরিপূর্ণ খোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা এই অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন। তো আপনারা ব্যবহার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ালেট পেয়ে যাবেন। তারপরে এই কর্নারে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নেটওয়ার্কগুলো শো করবে। তো আপনারা এগুলো অবশ্য যখন ব্যবহার করবেন তখন আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবেন। তো আপনাদের metamask অ্যাড্রেসটা হচ্ছে এই যে উপরে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনাদের মূল অ্যাড্রেস, এটাই আপনারা সবখানে ব্যবহার করতে পারবেন। তো আমি যদি আমার এই অ্যাকাউন্টে এই অ্যাড্রেসটার উপরে একটা ক্লিক করে দিই, তারপর হচ্ছে আপনারা চাইলে আরও অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে পরের সাবজেক্ট, যেহেতু আপনারা নতুন অ্যাকাউন্ট করছেন সেক্ষেত্রে আপনারা একটা অ্যাকাউন্টই এখন ব্যবহার করবেন, পরবর্তীতে আপনাদের প্রয়োজন পড়লে লাগলে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো যাই হোক, আমাদের এখন অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট। এখন ধরেন যে আমি জাস্ট একটা বিষয় দেখিয়ে দিচ্ছি, ধরুন আপনাদের ব্যাকআপ কিগুলো আপনারা সেভ করে রাখেন নাই, এখন আপনারা পরবর্তীতে ব্যাকআপ কিটা কোথায় পাবেন? তো আপনারা পরবর্তীতে ব্যাকআপ কিটা পাওয়ার জন্য এই যে সেটিংস আকার আইকনটা আছে, আপনারা জাস্ট এই সেটিংসে চলে যাবেন। এরপর হচ্ছে এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে reveal secret recovery parts, just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে গেট স্টার্টেড, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে can not help you, just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে কন্টিনিউ, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে you are being scammed, just এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর আবার আপনারা কন্টিনিউর মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের মেটামাস্কে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনাদের এখানে hold to reveal S R P এটা আসলে জাস্ট এটার উপরে ক্লিক করে এভাবে ধরে রাখবেন, ধরে রাখলেই আপনাদের এটা শো হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আপনাদের ব্যাকআপ কিগুলো দেখতে পাবেন, যেটা আমরা অ্যাকাউন্ট খোলার সময় কিন্তু সেভ করছি, ঠিক আছে। আমি জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি সেভ করতে ভুলে যান পরবর্তীতে অ্যাকাউন্টের মধ্যে কিভাবে বের করে আবার ব্যাকআপ কিটা আপনারা সেভ করে নেবেন। তো যাই হোক, এটা হচ্ছে আপনাদের ব্যাকআপ কি, এটাকে আপনারা জাস্ট কপি টু ক্লিপবোর্ড এখানে ক্লিক করে কপি করবেন। করার পরে আপনারা একটা জায়গায় রেখে দেবেন। পরবর্তীতে আপনাদের metamask অ্যাকাউন্টের কোনো সমস্যা হলে বা লগ আউট হয়ে গেলে আপনারা এই ব্যাকআপ কিটা দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন। তো এটা অবশ্য গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা সেভ করে নেবেন। তো যাই হোক, এখন জাস্ট আমরা এখান থেকে ব্যাক করব। তো আজকের ভিডিওটা দেখে আপনারা একটা পরিপূর্ণ metamask অ্যাকাউন্ট খুলে নেবেন এবং অবশ্যই আপনারা ব্যাকআপ কিগুলো সেভ করে নেবেন। আপনাদের একটা metamask অ্যাকাউন্ট থাকলে আপনাদের কোনো ওয়েবসাইট থেকে পেমেন্ট নিতে হলে metamask অ্যাকাউন্টের প্রয়োজন পড়লে আপনারা এই metamask অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন এবং পেমেন্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি ওই রিলেটেড ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো পরবর্তীতে এরকম হেল্পফুল ভিডিও এবং যে কোনো ফ্রি ইনকাম সাইট পেতে অবশ্যই trust আইটির সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।